দর্শক আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Grreen Power Agro। আর আপনাদের জন্য আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি। সে ভিডিওটি হচ্ছে, দেখুন এই যে আমার পাশে একটি ব্ল্যাকবেরি গাছ রয়েছে। ব্ল্যাকবেরি যদিও আমাদের দেশীয় ফল না, এটি একটি ভিনদেশি ফল, তবে এই ভিনদেশি ফলটি বাংলাদেশে খুবই ভালো হয়। এই ফলটির মধ্যে দুই ধরনের ভ্যারাইটি রয়েছে, দুই দুটি জাত রয়েছে, একটি হচ্ছে কাঁটা যুক্ত এবং কাঁটা ছাড়া। তবে আমার কাছে যে জাতটি রয়েছে সেটি হচ্ছে কাঁটাওয়ালা গাছ। তবে এটিতে আলহামদুলিল্লাহ ফল খুবই ভালো হয়। আমি যেখান থেকে চারাটি কালেকশন করেছি সেখানে গিয়ে আমি এই ফলগুলো খেয়েছি এবং সেখান থেকে আমি চারাগুলো নিয়েছি। তো আপনাদেরকে আজকে দেখাবো যে ব্ল্যাকবেরি গাছ থেকে, ব্ল্যাকবেরি এই যে গাছটা হয়েছে, এই গাছ থেকে আপনারা কিভাবে মানে কাটিংটা বের করবেন, এই গাছ থেকে আরও চারাটা কিভাবে করবেন। তো অবশ্যই যাদের আগ্রহ রয়েছে তারা খুবই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। দর্শক দেখুন, এই গাছের যে কাণ্ডগুলো হয়, গাছের যে ডালপালাগুলো হয়, এগুলো লতানো টাইপের একটু। সেখান থেকে এই লতানো টাইপের গাছ থেকে আমরা কি করব, আমাদের এখানে যে পরিপক্ক যে কাণ্ডগুলো রয়েছে, এই যে দেখুন আপনার যে পরিপক্ক যে কাণ্ডগুলো রয়েছে, এই কাণ্ড থেকে দেখুন আমি একটি কাণ্ড এখানে কেটে নিলাম। এটি কেটে নেওয়ার পরে আপনারা দেখুন যে এই যে কুশি বেরোনোর যে গিটগুলো রয়েছে, আপনারা আসলে যে যে ভাষায় বোঝেন না কেন, আমি আপনাদেরকে যতটুকু পারি বোঝানোর চেষ্টা করব যে এই যে কুশিগুলো যেখান থেকে বের হয় এরকমের আপনারা এই গিটগুলো থেকে একটি গিট নিচে রাখবেন আর একটি গিট উপরে রাখবেন। তো এই দুটি গিট আপনারা রেখে এভাবে কাটবেন, এভাবে মাঝ বরাবর কেটে দেখুন আমি একটি এখানে অ্যালোভেরার গাছের টুকরো নিয়ে নিলাম। এটাকে অ্যালোভেরা বা ঘৃতকুমারী নামেও চেনে অনেকে। এটিকে আমি এই নিচের অংশটাকে এটার ভিতরে পুঁতে দিয়ে তারপরে মাটির নিচে এই যে এই যে পলিশ পলিটা রয়েছে, এই পলির সাথে বালি মিশ্রিত মাটি এবং কিছুটা কম্পোস্ট থাকবে, এটার ভিতরে আপনারা নিয়ে নেবেন। এভাবে নিয়ে নেবেন। নেওয়ার পরে এটাকে একটু হিট করার জন্য আপনারা উপরে, আমার কাছে যেহেতু এইটার সাথে যে অ্যাডজাস্ট হয় সেরকম সুইটেবল পলি ছিল না, তাই একটু পলিটা বড়, আমি এভাবে রেখে দিলাম। এভাবে আপনারা রেখে এটাকে দশ থেকে বিশ দিন অথবা পনেরো দিন, কখনো কখনো আঠাশ দিন বা এক মাসও প্রয়োজন হতে পারে, আপনারা এটিতে এটিকে সুন্দরভাবে রেখে দিবেন। যখন এটি রেখে দিবেন দেখবেন যে এখান থেকে এই কুশি থেকে চারা চারা গজাবে এবং শিকড় শিকড়টা ছাড়বে। শিকড় ছেড়ে এই কুশি থেকে আপনার পাতা বের হবে। পাতা বের হয়ে সম্পূর্ণরূপে একটি চারা পরিণত হবে এবং যখন এটা হবে তখন আপনারা এভাবে আস্তে আস্তে এটাকে ছুটিয়ে দেবেন। তো দর্শক, আমি কিন্তু এটা আপনাদেরকে ডেমো দেখালাম, অনেকে ভুল বুঝতে পারেন, কিন্তু আমি এই কাজটি এভাবেই করেছি। অনেকে এখানে রুট হরমোন ব্যবহার করে থাকে। যদি আপনাদের রুট হরমোন ব্যবহার করে থাকেন, আমি একটি হরমোনের নাম বলে দিচ্ছি, সেটি হচ্ছে কাটিং এইট। এটি বাংলাদেশে মূলত সরবরাহ করে না। আপনারা বড় বড় নার্সারি বা যে সমস্ত যারা ইম্পোর্ট করে থাকেন তাদের কাছ থেকে আপনারা এই কাটিং এইটটি নিতে পারেন। এই কাটিং এইট রুট হরমোনটির রেজাল্ট খুবই ভালো, এটিও ব্যবহার করতে পারেন। তবে আমরা প্রাকৃতিক উপায়ে প্রাকৃতিক উপায়ে আমরা এই অ্যালোভেরা দিয়ে এই কাজটি করতে পারি। ব্ল্যাকবেরি গাছগুলো কিন্তু আপনারা এটাকে প্রুনিং করে দিতে হবে। এটা নিয়ে আমি আর একটা ভিডিও করব, প্রুনিংটা কিভাবে করতে হয়। যেমন এই যে অবশিষ্ট যে ডালপালাগুলো রয়েছে, এই ডালপালাগুলো কিভাবে ছেঁটে দিতে হয়। এটি ছেঁটে না দিলে কিন্তু এই গাছে মূলত সময় মতো ফলটা আসবে না। তো ব্ল্যাকবেরি নিয়ে আপনাদের আরও যাদের তথ্য পরামর্শ জানার আগ্রহ থাকে বা এই ব্ল্যাকবেরির চারা যদি কারো প্রয়োজন হয়, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।